আসসালামু আলাইকুম। এই যে ভিডিওটা দেখছেন, এটা হচ্ছে আমার ছেলের হাতে করা প্রথম ড্রোন ভিডিও। আর এটা ছিল ওদের এলাকায় সবাই মিলে একটা ছোট্ট ইফতারের আয়োজন। তো সবাই দেখতে থাকেন, কেমন হয়েছে জানাবেন। বাচ্চা মানুষ যা করেছে আর সবাই মিলে যে এই আনন্দটা করেছে, এটাই অনেক কিছু। ওদের এই মিলন অটুট থাকুক, সব সময় এই মিল থাকুক, সবাই ভালো থাকুক, এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।